আমার হাতের এই পিঠাটা খেয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিল আমি এই পিঠাটা বানাই কিভাবে, এই পায়েসটা আমি কিভাবে রান্না করি। তো আমি যখন আগে শর্ট ভিডিওটা দিয়েছিলাম তখনও অনেকের রিকোয়েস্ট ছিল আমি যেন পুরো রেসিপিটাই শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। তো চলে এসেছি আজকে হাতে কাটা সেমাই পিঠার একটা পুরো রেসিপি নিয়ে। অনেকে জানে না এটা কীভাবে রান্না করতে হয়, খেতে ভীষণ মজার হয়। তো প্রথমে আমরা চালের আটা বানানোর জন্য যেভাবে আটাটা সেদ্ধ করে নেই সেভাবেই আমরা আটার কাই করে নিয়েছি। তারপরে এরকম চিকন চিকন করে একটু লতা কেটে হাতে ছোট ছোট করে নিয়ে এভাবে কেটে নিতে হবে। অনেকে এটা কাটতে পারে না, অনেকে হয়তো আস্তে আস্তে পারে। আমি যেমন খুব দ্রুত খালার মতো কাটতে পারি না, আমার একটু সময় লাগে। আমি খালাকে এরকম করে লতা বানিয়ে দিলে খালা সুন্দর করে সেগুলা এরকম করে কেটে দেয়। তো এই আটা বানানোটা খুব কঠিন কিছু না, আটা একদম জাস্ট রুটি যেভাবে বানান সেরকম করে বানালেই হয়ে যাবে। চালের আটার রুটি নিতে হবে কিন্তু। তো এখানে কাই করে নেওয়ার পরে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তারপরে প্রথমে আমি চুলায় দুধ জাল করতে দিয়ে দিয়েছি। দুধটা ভালো মতো জাল হয়ে গেলেই এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার ভিতরে কিন্তু শুধুমাত্র এলাচ আর তেজপাতা দিয়েছি যাতে করে ফ্লেভারটা ভালো আসে। তো ভালো করে একটু জাল করে নেওয়ার পরে তারপরে এখানে আমি আগে থেকে যে দুধ দুধ জাল করে নিয়েছিলাম সেটার ভিতরে এখন আমি গুড় দিয়ে দিব। গুড় কিন্তু আগে থেকে দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। এই জন্য গুড়টা একটু জাল করে মোটামুটি একটু কুসুম গরম অবস্থায় তারপর আমি দুধের ভিতরে দিয়ে দিব। তারপর এখানে আমি বেশ কিছুটা পরিমাণ নারকেল, কোরানো নারকেলটা দিয়ে দিব। কোরানো নারকেল দিলে কি হয়, দুধের সঙ্গে মুখে যখন পিঠার সঙ্গে নারকেলটা পড়বে তখন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো পিঠাটা কিন্তু ওদিকে বানানো হয়ে গেছে, আর এদিকে আমার দুধটাও পুরো প্রসেস করা হয়ে গেছে। তারপর এখানে আমি অল্প অল্প করে পিঠা দিব। পিঠা কিন্তু একবারে সবগুলো দিয়ে দেওয়া যাবে না, এখানে কিন্তু একটু টিপস ফলো করতে হবে। পিঠা আমরা এক মুঠ এক মুঠ করে হাতে নিব আর অল্প অল্প করে দুধের সঙ্গে দিব। আর যখন ভলকটা উঠে আসবে তখন এরকম করে আর এক মুঠ দিয়ে দিব। তারপরে আবার যখন ফিরে আর একটু ভলক উঠে আসবে তখন আর এক মুঠ দিয়ে দিব। এরকম করে ভলক যখন উঠে আসতে থাকবে তখন অল্প অল্প করে পিঠা দিতে থাকবো। একবারে যদি সবগুলা পিঠা দিয়ে দেই তাহলে কিন্তু পিঠাগুলা দলা পেকে যাওয়ার ভয় থাকবে, সেটা একটু মাথায় রাখতে হবে। এখানে সম্পূর্ণ পিঠাটা আমার রান্না করা হয়ে গেছে। আর একটু সরসর অবস্থায় রাখলে খেতে ভীষণ ভালো লাগে। তো পিঠা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখেন কতটা কালারফুল এবং লোভনীয় লাগছে। আর পিঠা সবসময় গুড় দিয়ে বানানোর চেষ্টা করবেন, গুড় দিয়ে পিঠা না বানালে কিন্তু পিঠার সম্পূর্ণ টেস্ট পাওয়া যায় না। তো আজকের রেসিপিটি আপনাদের নিশ্চয়ই অনেক কাজে লাগবে। যারা বানাতে পারেন না এভাবে রান্না করে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।